রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আগের যে লাইভটি করেছি সম্মানিত ভিউয়ার্স, সেই লাইভটি কেটে গিয়েছে নেটের সমস্যার কারণে আমি লাইভটি করতে পারিনি ঠিকমতো, সেজন্য আমি নতুন করে লাইভে এসেছি। আশা করি সবাই লাইভে যুক্ত হয়ে আমাকে সাপোর্ট করবেন, আমাকে একটু সহযোগিতা করবেন। আপনাদের সাপোর্ট এবং সহযোগিতা পেলে আমি আমার লাইফটাকে সুন্দর করে সাজাতে পারবো ইনশাল্লাহ। আমি যতটা সম্ভব খুব কম সময়ে লাইভের পরিবেশটাকে সুন্দরভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করব এবং মূল কথাগুলো বলে আমার লাইফটাকে আমি শেষ করে দেওয়ার চেষ্টা করব। সো সবাই আমার সাথে থাকবেন, সবার প্রতি আমার অনেক ভালোবাসা এবং অনেক দোয়া রইল। আর আজকের এই লাইভটা আমি যে বিষয়টা নিয়ে আমি আজকের এই লাইভটা আমি সাজিয়েছি সেটি হচ্ছে সাতটি বিষয় নিয়ে আজকের এই লাইভটা আমি সাজিয়েছি, যে বিষয়গুলো আপনার জীবনটাকে একেবারে কি করে দিবে, পরিবর্তন করে দিবে। এবং এই বিষয়গুলো আমাদের জানা অবশ্যই অবশ্যই প্রয়োজন। এই বিষয়গুলো যদি আমরা যদি ঠিকভাবে যদি কি না করি, মানে এই বিষয়গুলো আমরা যদি মেনে না চলি, এই বিষয়গুলো আমরা যদি ফলো না করি বা এই বিষয়গুলো যদি আমরা যদি অনুকরণ না করি, তাহলে আমাদের জীবনটা একেবারে কি হয়ে যাবে, নিঃশেষ হয়ে যাবে। দৈনন্দিন জীবনে চলার পথে কিছু কিছু টেকনিক অবলম্বন করতে হয়, কিছু কিছু বিষয় আমাদের জানতে হয়, যে বিষয়গুলো আমরা মেনে চললে, যে বিষয়গুলো আমরা যদি ঠিকঠাক মতো মেনে চলি, তাহলে আমাদের জীবনটা ভিউয়ার্স অনেক অনেক বেশি সুন্দর হবে এবং অনেক বেশি নিরাপদে হবে। আমরা জীবনে চলার জন্য প্রত্যেকে চাই একটু নিরাপদভাবে চলাফেরা করার জন্য, কিন্তু আমরা নিরাপদভাবে চলার জন্য যে বিষয়গুলো আমাদের মেনে চলতে হবে, যে টেকনিকগুলো, যে রুলসগুলো আমাদের মেনে চলতে হবে, সেই রুলসগুলো যদি আমরা যদি ঠিকঠাকভাবে যদি মেনে চলি, তাহলে তাহলে আমরা কি করতে পারবো, খুব সুন্দরভাবে আমরা দৈনিক জীবনে দৈনন্দিন জীবনে খুব সুন্দরভাবে আমরা নিরাপদে জীবনযাপন করতে পারবো। আমরা অনেকে মনে করেন বিভিন্ন প্রতিষ্ঠানে আমরা চাকরি করি, অনেকে আছে মানে এই স্কুলে, আবার কেউ আছে ব্যাংকে, কেউ আছে এনজিওতে, আবার কেউ আছে এই সরকারি বিভিন্ন অফিসে, পোস্ট অফিসে, মানে যে যেখানে থাকুক না কেন বিভিন্ন যে বিভিন্ন বিভিন্ন চ্যানেলে আছে মানুষ চাকরি করতেছে।
তো যে যে চ্যানেলে চাকরি করুক না কেন, আমাদেরকে কিছু কিছু বিষয় আমরা যদি মেনে চলি, কিছু কিছু বিষয় যদি আমরা যদি মানে এই এই বিষয়গুলো যদি আমরা যদি অনুকরণ করি, তাহলে আমাদের এই জীবনের চলার পথটা অনেক বেশি সুন্দর হবে এবং অনেক বেশি গতিশীল হবে এবং অনেক বেশি নিরাপদের হবে। আমি আজকের এই লাইভের মধ্যে সেই বিষয়গুলো নিয়ে, যেই বিষয়গুলো আমরা মেনে চললে আমাদের লাইফটা, আমাদের এই জীবনটা অনেক বেশি গতিশীল হবে, অনেক বেশি সুন্দর হবে, সেই বিষয়টা নিয়ে আমি আজকে এই লাইভটা আমি সাজিয়েছি। আমি আমার কথা বাড়াবো না, মূল বিষয়ে আমি চলে যাচ্ছি। মূল বিষয় হচ্ছে এই জীবনে চলার জন্য আমাদের চলার পথে কিছু কিছু বিষয় আমাদের গোপন রাখতে হবে। এখানের মধ্যে সাতটা বিষয়, সাতটা বিষয় যদি আমরা গোপন রাখি তাহলে আমাদের এই জীবনটা অনেক সুন্দর হবে, অনেক বেশি কি হবে, মজবুত হবে আমাদের লাইফটা। তাহলে এক নাম্বার হচ্ছে দুর্বলতা। আপনি আপনার দুর্বলতার কথা কোনোদিন কারো কাছে ভিউয়ার্স কোনোদিনও শেয়ার করবেন না। যদি আপনি আপনার দুর্বলতার এই বিষয়টা যদি মানুষের মাঝে যদি আপনি শেয়ার করেন, তাহলে আপনার দুর্বলতার সুযোগ নিয়ে মানুষ আপনার ক্ষতি করবে, যদি আপনার কোনো শত্রু থাকে। সেজন্য দুর্বলতা বিষয় কোনোদিন কারো কাছে ভিউয়ার্স শেয়ার করবেন না। আপনার দুর্বলতা আপনি আপনার মনে মনে রাখবেন, এটা এই বিষয়টা কারো কাছে আপনি শেয়ার করবেন না। যদি এটা যদি আপনি যদি গোপন রাখতে পারেন তাহলে আপনি সার্থক। দ্বিতীয়ত দ্বিতীয়ত হচ্ছে আপনার শক্তি। আপনার যে শক্তি রয়েছে, যে পাওয়ার রয়েছে, সেটা কোনোদিনই সমাজে প্রকাশ করবেন না। আপনি যেখানে থাকুক না কেন সেটা আপনি কাজে কর্মে দেখাবেন, কিন্তু যে আপনার যে সেই শক্তি আপনি যে পারেন এটা মানুষের মাঝে বলবেন না। খুব ঠান্ডা মস্তিষ্ক, খুব মানে নীরবে কাজ করে যান, সুন্দরভাবে ভালোভাবে কাজ করে যান, দেখবেন আপনি আপনার লাইফটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে তুলতে পারবেন। এখন যদি আপনার যদি শক্তি থাকলে আপনি সবার মাঝে শেয়ার করেন, তাহলে কেউ কেউ সবাই অনেকে যারা শত্রু, আশেপাশের শত্রুগুলো বলবে যে কি এই মানুষটাকে সরিয়ে দিতে হবে, এই মানুষটাকে যদি আমি যদি বাঁচিয়ে রাখি বা ওনার কারণে আমরা কি করতে পারবো না, আমরা প্রতিষ্ঠিত হতে পারবো না। সেজন্য মানুষ আজকাল কারো ভালো চায় না। বাঙালিরা চায় কেউ যদি উপরে উঠতে চায় তাকে পা ধরে নিচে টেনে নিয়ে নামিয়ে ফেলতে চায়। সুতরাং এখান থেকে আমরা কি করব, এখান থেকে আমরা এই বিষয় থেকে আমরা বিরত থাকবো, ঠিক আছে? আমরা অবশ্যই কি করবো না, কোনো শক্তি নিয়ে আমরা কারোর সাথে আমরা শেয়ার করবো না। তিন নাম্বার যেটা হচ্ছে সেটা হচ্ছে পারিবারিক সমস্যা। পারিবারিক সমস্যা কোনোদিন কারোর সাথে বোঝাতে যাবেন না, কাউকে বলতে যাবেন না। আপনি যত বোঝাবেন তত আপনি লজ্জিত হবেন, তত আপনার আপনার ক্ষতি হবে। সেজন্য পারিবারিক সমস্যা কাউকে বোঝাবেন না। চার নাম্বার যেটা হচ্ছে এটা হচ্ছে আপনার শত্রু। আপনার যদি পারিবারিক কোনো শত্রু থাকে বা আপনার ব্যক্তিগত শত্রু থাকে, তাহলে এই শত্রুর কথা কোনোদিন প্রকাশ করবেন না। আপনি যদি আপনার শত্রুকে যদি আপনি যদি যে বলেন আপনি আমার শত্রু, আপনি আমার চলার পথে শত্রু, এটা যদি আপনি যদি তার মাঝে যদি আপনি যদি শেয়ার করেন, তাহলে তাহলে সে কি করবে, সে আপনার ক্ষতি করবে, আপনাকে সে মেরে ফেলার চেষ্টা করবে। সুতরাং বিবাহ সাবধান, এই ধরনের কাজ কোনোদিনও করা যাবে না।
সুতরাং আপনার শত্রুর কথা আপনি কাউকে বলতে যাবেন না। পাঁচ নাম্বার যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার লক্ষ্য। আপনি আপনার লক্ষ্য কাউকে বোঝাতে যাবেন না। আপনি যদি আপনার লক্ষ্য যদি মানুষকে যদি বোঝাতে যান, তাহলে সে মানুষ বলবে যে কি, এই যাতে লক্ষ্যে পৌঁছাতে না পারে আমরা সেই ব্যবস্থা করি। মানে সে যদি আপনার, কারণ আপনারও লক্ষ্য আছে, তারও লক্ষ্য আছে। এখন আপনি যদি আপনার লক্ষ্য যে লক্ষ্য কাজটা যদি ওনাকে বোঝাতে চান, তাহলে সে আপনার জায়গাটা দখল করে বসে থাকবে। মানে আপনি যাতে আপনার লক্ষ্যে আপনি যাতে পৌঁছাতে না পারেন, সে যাতে সেই লক্ষ্যে পৌঁছাতে পারে, সেজন্য আপনাকে সে বারবার কি করবে, আপনার ক্ষতি করবে বা আপনার বিভিন্ন কাজে আপনাকে চাপ সৃষ্টি করবে, যাতে আপনি কি করতে না পারেন, সাকসেসফুল হতে না পারেন। তাহলে আমরা এই বিষয়গুলো থেকে আমরা অনেক কিছু আমরা জানতে পেরেছি আজকের লাইভের মাধ্যমে। আরও বিষয় হচ্ছে আপনার এই পরবর্তী প্ল্যান, আপনার পরবর্তী প্ল্যান কোনোদিনও মানুষের মাঝে শেয়ার করবেন না। কারণ আপনার পরবর্তী প্ল্যান যদি মানুষের মাঝে শেয়ার করেন, তাহলে আপনি আপনি পরবর্তী আপনি যে মানুষের একের পর এক এক প্ল্যান থাকে, এখন দেখতেছেন আপনি এই প্ল্যান থেকে আরেকটা প্ল্যানে যাবেন, মানে আপনার পরিকল্পনার বিষয়গুলো কোনোদিন কারো মাঝে বলতে যাবেন না। এগুলো যদি বলতে যান তাহলে মানুষ আপনার অনেক ক্ষতি করবে, আপনার প্ল্যানে আপনি পৌঁছাতে পারবেন না, দেখবেন কোনো একটা বিষয় আপনি আটকে গেছেন। সুতরাং এটা এটা থেকে অবশ্যই আপনারা সাবধান থাকবার থাকার চেষ্টা করবেন। এবার হচ্ছে আপনার এই ভালোবাসা, আপনার ভালোবাসা আপনি কাউকে কোনোদিন বলতে যাবেন না। আপনি যে ভালোবাসেন এটা মানুষের প্রতি প্রকাশ করতে যাবেন কেন? আপনি কাজ করবেন, কাজের মাধ্যমে আপনার ভালোবাসাটাকে দেখাবেন যে আপনি যে আপনার প্রতিষ্ঠানকে ভালোবাসেন, আপনি আপনার বন্ধুদেরকে ভালোবাসেন, সেটা আপনি কাজের মাধ্যমে মানে সহযোগিতার মাধ্যমে আপনি সেটাকে প্রকাশ করবেন। দেখতেছেন আপনার এক প্রতিবেশী কষ্টে আছে বা আপনি ওনাকে বিপদে হেল্প করেছেন বা সেই হেল্পের মাধ্যমে সে উপকৃত হয়েছে, তাহলে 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 কি হবে, সেই ভালোবাসাটা কাজের মাধ্যমে ফুটে উঠবে। এমনিতে যদি আপনি বলেন ভাই আমি আপনাকে অনেক বেশি ভালোবাসি, ভালোবাসি বিধায় তো কাজটা করে দিচ্ছি, এই ধরনের কাজ যদি থাকে যদি আপনি বোঝাতে যান, তাহলে সে মনে করবে যে কি, সে মনে করবে আপনার কোনো স্বার্থ আছে। কারণ স্বার্থ স্বার্থ ছাড়া তো আপনি কোনোদিন মানুষ মানুষকে মানে ভালোবাসতে পারে না, একমাত্র প্রিয়তমা স্ত্রী ছাড়া। মানুষ স্ত্রীকে সবচেয়ে বেশি ভালোবাসে, স্ত্রীকে সবচেয়ে বেশি মহব্বত করে, কোনো স্বার্থ ছাড়া। সম্মানিত ভিউয়ার্স, লাইভটাকে আমি শেষ করে দিব।
অলরেডি আমার নয় মিনিট হয়ে গিয়েছে, আমি পনেরো পনেরো মিনিট এই লাইভটাকে রাখবো, পনেরো মিনিট পর আর লাইভটাকে আমি শেষ করে দিব। আমি চেষ্টা করব কম সময়ে যাতে এই লাইভটাকে কি করে দেওয়া, শেষ করা। সুতরাং আমি যে বিষয়গুলো আমি আপনাদেরকে বলেছি অবশ্যই আপনারা এই আজকের লাইভের মাধ্যমে আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ। একশো পার্সেন্ট একশো পার্সেন্ট আপনারা কি হবেন, উপকৃত হবেন, সেই বিশ্বাস আমার আছে। কারণ আমি এর মধ্যে এমন কিছু বকবক করি না যে আপনার ক্ষতি হবে বা আপনার ক্ষতি করার মতো বা ক্ষতি হওয়ার মতো এমন কোনো বিষয় নিয়ে আমি আলোচনা করিনি। আমি প্রয়োজনীয় কিছু বিষয় নিয়ে আমি আলোচনা করেছি যাতে আপনি উপকৃত হন। যাই হোক, আমি এই পর্যন্ত সাতটা বিষয় নিয়ে আমি কি করেছি, আলোচনা করেছি। একটা হচ্ছে আপনার দুর্বলতার বিষয়, আপনার শক্তি, আপনার পারিবারিক সমস্যা, তারপর হচ্ছে আপনার লক্ষ্য, আপনার শত্রু, আপনার পরবর্তী প্ল্যান এবং আপনার ভালোবাসা। এই যে সাতটা বিষয় ইনশাল্লাহ আপনারা মেনে নেওয়ার চেষ্টা করবেন এবং এই সাতটা বিষয় মেনে চললে আপনার লাইফটা, জীবনটা অনেক সুন্দর হবে। প্রয়োজন হলে সেগুলো নোট করে লিখে রাখেন ভিউয়ার্স। আর সবাই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা অনেকে আমাদের পারিবারিক বিষয় মানুষের কাছে কি করে শেয়ার করে থাকি, আসলে এগুলা মোটামুটি ভালো না। এই সমস্ত বিষয় আসলে শেয়ার করা এগুলো অনেক সমস্যা, সুতরাং এগুলো কোনোদিন করবেন না, ঠিক আছে? আর আরেকটা বিষয় যেটা, আপনার আশেপাশে শত্রু থাকবে, শত্রু থাকলে এটা কোনোদিনই আপনি ওনাদেরকে বলতে যাবেন না যে আপনার শত্রু আছে, কারণ আপনি যদি এটা যদি বলতে যান তাহলে ওরা আপনাকে মেরে ফেলবে। এটা কোনোদিনও বলবেন না, ঠিক আছে? যাই হোক, অলরেডি বারো মিনিট হয়ে গেছে, আর তিন মিনিট আছে, তিন মিনিট পর লাইভটা আমি শেষ করে দিব।
সো ভিউয়ার্স, আর দু মিনিট আছে, দু মিনিট পর আমি লাইভটাকে শেষ করবো ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাইরে কিন্তু প্রচণ্ড বাতাস হচ্ছে, মনে হয় বৃষ্টি আসবে। কারেন্টও চলে গিয়েছে। আলহামদুলিল্লাহ ভালো আছে, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আপনাদের অশেষ রহমতে ভালো আছি। ওকে, ঠিক আছে। চার্জে কিভাবে দিব, এখন তো ছাব্বিশ পার্সেন্ট চার্জ আছে মোবাইলে, কারেন্টও চলে গিয়েছে, অনেক সমস্যা। আমার মনে হয় আজকে আর কারেন্ট আসবে না। আমি এর আগেও লাইভে এসেছিলাম, কিন্তু নেটের অনেক সমস্যা ছিল, যার কারণে।
আমি লাইভটাকে গোছাতে পারিনি। শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও লাইভে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।